ওয়ার্ল্ড কাপ জেতার পরে পরেই মানে ইন্ডিয়ার আকাশে বাতাসে শুধু একটাই কথা শোনা যাচ্ছিল যে স্মৃতির বিয়ে। এই স্মৃতির বিয়ে নিয়ে হাজারো জটিলতা, হাজারো আলোচনা, হাজারো মানুষের তানা শুনতে শুনতে স্মৃতি কবে যে আবার নিজের কামব্যাকটা ইনিংস খেলে জবাব দেবে সেটার জন্যই মনে হয় অপেক্ষা করেছিল। সেই অপেক্ষার অবসান মনে হয় শ্রীলঙ্কার সঙ্গে ফোর্থ টি টোয়েন্টিতে ঘটে গেল আজকে। ফোর্থ টি টোয়েন্টিতে যেভাবে স্মৃতি মান্ধানা শুরু করলো, মানে শ্রীলঙ্কা টসে জিতে বোলিং নেওয়ার পরে ইন্ডিয়াকে ব্যাটিং দেওয়ার পরে ইন্ডিয়ার টিম যেভাবে শুরু করেছিল, আমার তো দেখে মনে হয়েছিল যে আড়াইশো রানের উপরে হয়তো চলে যাবে। কিন্তু যেভাবে শেফালি বর্মা, স্মৃতি মান্ধানা ম্যাচটাকে টেনে নিয়ে গেল, বিশেষ করে স্মৃতি মান্ধানা যেভাবে ওই পুরনো ফর্মে, পুরনো ওই পুল শট, অফ স্ট্যাম্পের বাইরে ড্রাইভ, মানে জাস্ট মানে এইটুকু দেখে মনে হলো স্মৃতি মান্ধানা যোগ্য জবাব হয়তো কাউকে কাউকে মনে মনে দিচ্ছে, সেটা যে বোঝার সে ঠিকই বসছে। তবে স্মৃতি মান্ধানার এই কামব্যাকটা অবশ্যই জরুরি ছিল, কারণ সামনেই women's world cup, women's world cup, তার আগেই women's premier league, women's premier লিগের পরে পরেই women's T twenty world cup. সেই ওয়ার্ল্ড কাপের জন্য ইন্ডিয়া টিমের স্মৃতি মান্ধানার মতো প্লেয়ার অবশ্যই জরুরি, কারণ স্মৃতি মান্ধানা যেরকম মানে টপ অর্ডারে এসে অ্যাটাকিংও খেলতে পারবে, আবার মিডিল অর্ডারে যখন রানের দরকার পড়বে বা উইকেট পড়ে যাওয়ার পরে ধরেও খেলতে পারবে। স্মৃতি মান্ধানা এক্সপিরিয়েন্স, স্মৃতি মান্ধানা যেভাবে আজকে ফোর টি টোয়েন্টিতে সাতাশ রান কমপ্লিট করার পরে পরেই দশ হাজার রান কমপ্লিট করলো, ওয়ার্ল্ডের চার নম্বর প্লেয়ার যারা ওমেন্স ইন্টারন্যাশনাল ক্রিকেটে দশ হাজারের উপরে রান করেছে, সেদিক থেকেও তো একটু গর্ব হওয়ার দরকার। তবে আমার মনে হয় না স্মৃতি মান্ধানার এই ইনিংসটাই শুধু শেষ, এরপরে অনেক বড় বড় ইনিংস আসবে যেটার হাত দিয়ে স্মৃতি মান্ধানার আরও অনেক ওয়ার্ল্ড কাপ ইন্ডিয়া পাবে, এইটুকু আমরা আশা রাখতে পারি।